আচ্ছা গেস করো আজ কোথায় যাচ্ছি? মানে একেবারে সানগ্লাস লাগিয়ে রোদের মধ্যেই মাঠ আর জঙ্গলের ভেতর দিয়ে কোথায় যাচ্ছি বলে মনে হতে পারে তোমাদের? সে হয়েছে কি এক মজার কাণ্ড। মানে ঠিক লাঞ্চের জন্য আমি খাবারটা চাপিয়েইছিলাম কি আমার গ্যাস শেষ হয়ে গেল। আর ঠিক সে সময় মা আমাকে ফোন করে এবং জানতে চায় কী রে কী রান্না করেছিস? আর আমি তখন মাকে বললাম আমার না রান্নার গ্যাসটা শেষ হয়ে গেছে। মা বলছে যে তাহলে চলে আয়, আমি চিকেন রান্না করেছি, এখানে খেয়ে নিবি। তো আমরাও ভাবলাম সেই তো গ্যাস ভরে আনতে একটু সময় লেগে যাবে, তো চলো আজকে লাঞ্চটা মায়ের এখানেই সারা যাক। আর এই যে ভয়ঙ্কর সুন্দর রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিদির রাজ্যে উন্নয়নের ছাপ, যেই ছাপ আমার বাড়ি অবধি এসে থেমে গেছে।
কে এটা কে?
ওই রাস্তা নিয়ে কালকে লাগিয়ে
পাটির লোক চলে যাওয়ার পর
সে বলবো আর
কি রে? হ্যাঁ, তোর কি লাঞ্চ কমপ্লিট? তোর কি লাঞ্চটা কমপ্লিট? তুই রিল্যাক্সে তুই ঘুমাচ্ছিস কেন? আবার সাথে আবার ওই দুটো বন্ধু নিয়ে এসছে। হ্যাঁ, এ দুটো বন্ধু কে? নতুন বন্ধু এরা? কারা এরা? হ্যাঁ, বদমাশি বদমাশি।
এই দুটো গাছ কেটে দেয় বুঝলে, ওই দুটো গাছ কেটে দিলে আর ওদিক দিয়ে ঢুকতে হবে না, এদিক দিয়ে বেরিয়ে যাবে গাড়ি।
হ্যাঁ বলো।
ওই তো তোমার বাবার
হ্যাঁ, বাবা তো বললো যে ওই দুটো গাছটা,
জন্য করেওছে শুধু রাস্তা মনে হয়।
ও দুটো গাছের রাস্তাটা মানে ওটা কেটে দেবে, তাহলে সোজা ঢুকে যাবে এই দিক হয়ে, কর্নার হয়ে সোজা ঢুকে যাবে, আর ওদিক দিয়ে আসতে হবে না।
না না, বাইকগুলো ওদিক দিয়ে বেরিয়ে যাবে, শুধু
একেবারে ঢালাই রাস্তাটাতেই উঠে যাব। এটা তো মনে হচ্ছে আর জীবনে হবে না।
সোজা ঢুকে যাবে।
এই দেখো, এই যে আদর, কি আদর! দেখো তুমি এসছো, তাকে একবারও আদর করোনি, তোমাকে মিস করছিল সে এতক্ষণ ধরে। চলো একটু আদর তো করে দাও তাকে।
চলো, এই কি নিয়েছো?
চিনে গেছে, করলো না।
ও কুকুরটার ফটো তুললো।
হ্যাঁ, আমি এখন ব্লগই করবো, সারাক্ষণ ব্লগই করতে থাকবো। তুমি কি লাঞ্চ করেছো আমি দেখবো আজ। আমি সবজিগুলো আনতে ভুলে গেছি।
হ্যাঁ,
কি হলো?
কিটা কাটা সবজিগুলো নষ্ট হবে সত্যি।
সবজিগুলো কেটেছিলাম যে আনতে ভুলে গেছি। আরে মনে নেই, আমি নিয়ে আসবো বলে আমার একদম মনে নেই।
আমি একবারে বাবু না হচ্ছে ই আচ্ছা দাঁত তুলে দিবি না খাওয়ার পর খাবো।
না, খাওয়ার পর, খাওয়ার পর।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি চট করে বড়াটা ভেজে ফেলি, একবারে ভাত দিয়ে দেবো। বুঝতে বাবু।
তুমি কি রান্না করেছো?
বলছি এই যে মাংস টাংস বানিয়েছি, রান্না অনেকক্ষণ হয়ে গেছে, সেই 10টার সময় হয়ে গেছে।
তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ আমি তো খেয়েছি বাবা, আমার
শপিং তাহলে কখন করতে যাব?
মেদিনীপুর পালিয়ে চল।
না না, তার পড়াশোনা আছে, সে এখন যাবে না। পরীক্ষাটা দিয়ে দিক, তারপর যাবে। সে কি করতে যাবে বলো?
তার জামাটা আছে কেনাকাটা চাঁদপুর তুই যেখানে যেতে পারো, দু জায়গায় কেনাকাটা।
কোথায় চাঁদপুরে যাবে বললে যে?
বাবা বলছে যে তুই যেতে পারবি।
চিকেন, এটা ওপরেরটা কষা,
হ্যাঁ ওটা তোর জন্য, মানে তুই দুজনেই খাবি।
আর এটা কি রান্না হচ্ছে?
ওটা রান্নাটা বলতে ওই যে মিটা বড়াটা ভেজে নি, বড়া ভাজাটা তো খাবে।
ও তুমি বড়া ভাজাটা মিস করবে না, যেটা আমি খেতে ভালোবাসি।
হ্যাঁ, এগুলো তো আগে থেকে ভেজে রাখলে বলছি কি হয়, এগুলো গরম গরম।
বাবা কখন ফিরবে আজ?
তোর বাবা চলে আসবে, 4টার দিকে চলে আসবে।
এটা কি মাটন? না এটাও চিকেন।
না করছি করছি মটন আজ করতে পারিনি।
না না, আমি বলছি কেমন একটা দেখতে লাগছিল হালকা, এই পিসটা দেখে মনে হলো যেন মাটন।
না না আমি হচ্ছে ই দেইনি, হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি রাখিনি এখন,
দরকার নেই, এমনি কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর রান্না করা যায়।
মাঝে কয়েকদিন পরীক্ষার ধাক্কার জন্য একেবারেই বাপের বাড়ি আসতে পারিনি, আর প্রচুর চাপের মধ্যেও ছিলাম। তো এক্সামটা মোটামুটি কাল আমার শেষ হয়ে গিয়েছে, তা আজ এলাম। ভাবলাম মানে ঘুরে আসাও হবে, আবার খাওয়া দাওয়াও হয়ে যাবে, মায়ের হাতের রান্না বলে কথা।
চিকেন। না,
বড়ার পিসটা খাও, বড়ার পিসটা।
এখনো সব দেয়নি।
এখনো সব দেয়নি, তুমি বুঝলে কি করে?
আমি জানি।
আরো বেশি থাকতে পারে না?
না না, মাংস দেয়নি, শুধু কষা দিয়েছে।
ও কত ভাবো তুমি। আমি তো কষাটাই খাই, এই জন্য কষাটার দিকে আমার নজরটা চলে গেল। আমার এটা খুব ফেভারিট, এই জন্য মা এটা প্রতিবারে বানায়, এই বড়া ভাজাটা।
তুমিও তো বানাও।
আমিও বানাই, বাট মায়ের মতো বানাতে পারি না। মায়ের হাতে একটা আলাদাই টেস্ট রয়েছে।
না না, তুমি ওইটাই লাস্টে খেতে হবে, তাহলে আর বড়া খেতে ইচ্ছে করবে না।
কষাটা খেতে খুব ভালো লাগে, তো আমি কষাটাই আগে টেস্ট করি। আগে আমি ছোটবেলাতে কষা খাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকতাম,
সবাই
মাঝে মাঝে গিয়ে বলতাম, মা রান্নাটা কি হয়েছে, আমাকে দুটো কষা দাও।
আমার কেন, আমার ঘরে তো এখনো পর্যন্ত কষা তোলে ছোটবেলা থেকে, মা তো তোলে এখনো।
আগে তো রান্না হতো, আমরা উনুনে রান্না হতো, উনুনের চারপাশে বসে থাকতাম আমরা, কখন রান্নাটা হবে। বিছানায় বসে খাচ্ছি, ব্যাপারটা খুবই ভুল, কিন্তু কিছু করার নেই। এখন প্রচুর গরম লাগছে, বাইরে ভীষণ রোদ, এসি মানে এসিতে না বসে ঠিক খেতে পাচ্ছি না, এত গরম। আবার কি এলো?
আর কিছু না।
তুমি কতগুলো শাড়ি নেবে গো পুজোর শপিং এর জন্য?
কেন শাড়ি দুটো তো হয়েই গেছে।
কে দিল দুটো? হুম, বললে না তো তুমি কোথায়, কে দিয়েছে দুটো?
তোর বাবা দিয়েছে।
বাবা দুটো, বাবা মোটেও দেবে না।
তোমার বাবা হবে না?
আমি যাইনি শপিং করতে, বাবা কি মাকে একা কখনোই শাড়ি কিনে দেবে না।
যা তোমার কে দিয়েছে হয়তো
কে?
দাদু।
হ্যাঁ, মামিমার কাছ থেকে নিয়ে আসতে পারে, মামিমার তো দোকান আছে।
হ্যাঁ, ওখান থেকে নিয়েছি।
আমার বেশ কষাটা হেভি লাগছে, খাও কষাটা একটু খাও না।
পরে খাবো আমি, সিস্টেমেটিক্যালি খাই।
সিস্টেমেটিক্যালি খাই। বলছে তুমি কি খেয়েছো?
হ্যাঁ, আমি হচ্ছে সেই বাবার সঙ্গে খেয়ে নিই 10টার সময়।
তুমিও কি স্কুল যাও নাকি যে বাবার সাথে 10টার সময় খেয়ে নাও?
না না, ওই যে কী হয়, মুড়ি খেয়ে নিলে বলছি আর ভাত খাবো না সারাদিন, এই জন্য ভাতই খেয়ে নিলাম এক মুঠা।
ভালো জিনিস, 10টায় ভাত খাওয়া ভালো, তাড়াতাড়ি হজম হয়ে যাবে।
হ্যাঁ, আমার কি থেকে।
দাও দাও, আমাদের খাওয়া হয়ে গেছে, আরেকজনের খাওয়া বাকি, এখন সে খাক। কিরে ওই, হ্যাঁ বেশ তো মন দিয়ে খেয়ে যাচ্ছিস। হ্যাঁ আচ্ছা, মাংসে বেশ বড় একটা কামড় দিল।
এখানে আমাদের মহারানী লাঞ্চ করছেন, আর দেখো ঠিক পাশে একটা কত বড় লঙ্কার গাছ রয়েছে, কত লঙ্কা হয়েছে, দেখে তো মনে হচ্ছে লঙ্কাগুলো ভালোই ঝাল, ঠিক আছে। আমার কিন্তু গাছ লাগাতে আর গাছের ফল দেখতে খুবই ভালো লাগে।
কত বড় বড় লঙ্কা আছে, এগুলো কি ঝাল লঙ্কা গো?
আমার বাপের বাড়িতে রয়েছেও কিছু গাছ, এই যেমন দেখো কিছু আমের গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, লঙ্কার গাছ রয়েছে, বেগুন গাছও রয়েছে, এবং দূরে তোমরা দেখতে পাবে কিছুক্ষণের মধ্যেই যে একটা বেল গাছও রয়েছে, ঠিক আছে। আর এই দেখো তার মধ্যেই ছোট্ট ছোট্ট বেলও হয়েছে, পাশে একটা খেজুর গাছও রয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওতে জানিও অবশ্যই। আর হ্যাঁ, যারা নতুন আমার চ্যানেলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.